কোটা আন্দোলনের ঝামেলাটা শেষ হইলে আমি কারেন্টের লেগে প্রয়োজনে আমি মহাসমাবেশ ডাকবো। এই সময় আপনারা দেখবেন আবার পাইছেন, এই সময় দেখবেন না আমি ডাকলে নিবেন যে এটা এর মাইরে বুঝবো না, সবাই তুইবা কথা বুঝছেন নি?
কারেন্ট নিয়ে খুব সমস্যা।
ও কারেন্ট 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 হ্যাঁ আমি
বেশি বছরে আমরা যে নমাজ পড়ি, আমরা মুসলমান, আমরা এই যে এই যে গতকালকেও
কারেন্ট নাই, কারেন্ট নাই, কারেন্ট নাই।
আমরা সবাই জানি
শুনেন আমি শুনেন এখন আপনারা কারেন্টের ব্যাপারে কই, কালকে অলরেডি আমার কথা হয়েছে ইয়নো মহোদয়ের সাথে।
লাইনে বেশি, আমরা লাইনে বেশি।
ইয়নো মহোদয় আজকে এরারে ডাকছই কারেন্টের বিষয়ে আলাপ করবা। আমি গতকালকে এরার সাথে আলাপ করছি, গত মাসেও আলাপ করছি। এখন আপনারা বেটারে যখন জিগায় আপনারা একটা ঠান্ডা মাথায় নিয়ে তারে লাইন নিছে কারেন্টে, কথাটা মনোযোগ দিয়ে শুনুন। কারেন্ট কি তার হইলে কারেন্ট হয় না কোনো হাত থেকে কারেন্ট ফাটানি লাগে না, একটা তার লাইন লাইনে হয়। কারেন্ট কেউ দেওয়ান লাগে না বরাদ্দ সতেরো মেগাওয়াট লাগে, আমরা আছে সাত মেগাওয়াট। উনকা কইতে পারেন যে সতেরো মেগাওয়াট নাই খেরে নাই খেরে, কারণ হইল ওই যে ডলারের দাম বাড়ছে, শুনছেন নি? দাম বাড়ার কারণে বিদেশ থেকে যে তেল বা গ্যাস আইনা ফুরাইলে পরে কারেন্ট উৎপন্ন হয়। আপনারা যখন আমার শ্বশুর মারা গেছেন পরশু দিন, তাই তো মরে গেছেন, তাই তো আর শেষ। আমরা তো জানাজা বুঝে আইছি, আমি তো আমার বাসাতে আইছি চুনারুঘাট, তাইনের বাড়ি হবিগঞ্জ। কিন্তু আস্তে আস্তে তার পাইব নি আমার ওই দেয়ার আমার শালা সম্বন্ধে তার পাইব না, কারণ হইলে বাপ যখন নাই আগে মানছে মাত্র এক জাত, উনকা মাথায় আরেক জাত। বাপ আছিল চেয়ারম্যান, চেয়ারম্যান হিসাবে ফুলাইকে আদর করতে এক জাত, খালকার থেকে আমি তার পাইতেছি যে মাথায় আরেক জাত। এর মানে কিটা? মানে হইলে গিয়ে ঘটনা তো জানাজা, জানাজার সাথে তো কোনো সমস্যা নাই, জানাজা সুন্দর হইয়া হইছে, চাইলে খাওয়াইছই না। কিন্তু এর এমনি তার পাইতেছে আমার ওর বাড়ির তাই যে কিতা আড়াইছে আর প্রতিদিন কিতা কিতা টান লাগতাছে। মুখা ভাবনা দ্বারা ইয়ে খালইছে যে তোমার বাবা ধরো বাইতা মিটা দেও দেনা ধার যারা আমার ওরে বাইতা এরা কিছু আয় কিছু আয় না, কতলা ঝামেলা। কিন্তু ঘটনা তো মাত্র একটা মারা মারা গেছে ওই, কিন্তু কতলা ঘটনা করতেছে।
ওই যে ডলারের দাম বাড়ছে, আপনারা তো ভাবছেন যে ডলার কি তারে কলায় আর ডলার আনে, ডলার কি, আমরা কোনো ডলার চিনিনি, কিন্তু সরকারের তো ডলার দিয়ে গিয়া বিদেশ থেকে আনন্দ লাগে। এটাও কমতে কমতে ওই যে অর্থনৈতিক ওই যে ইউক্রেনের যুদ্ধ রাশিয়া, ওই যে নিউজেও নই, কমতে কমতে এটা এমন তাল ধরছে যে আমরা তো মরা শেষ। এই যে ওটা ধরেন আন্দোলন চলতেছে, যে বেটা অ্যাম্বুলেন্স নিয়ে ভাড়া না যাইতো, এ বেটা দেখা যেত হবে। মানুষে তো আন্দোলন করতেছে, কোটা আন্দোলন, এলাকার অবস্থা তো শেষ। আজকাল কোনো রুজি আছে নি এলাকা, গাড়ি ঘোড়া চলেনি, যে বেটা গাড়ির উপরে চলে, যে বেটা গাড়ি দিয়ে সারাদিনে তিনশো রুজি করে, এর আজকাল কত রুজি হইব? আজকাল যায় বাজার, বাজারে কি হইব? এর মানে হইল কি আমরা অনেক সমস্যা আছে যেটা আপনারা কইলে বোঝানি কঠিন। তবে একটা জিনিস আপনারা বুঝতে চান যে তোমার এমপি বানাইছি, কারেন্ট কেমনে আইনা দিবাই তো। এখন আমি এটা নিয়ে কাজ করতেছি, আমি আবার আরো মরার উপরে গলার গা, আপনারা যে বরাদ্দ আয় এর একটা বড় অংশ জায়গা ইন্ডাস্ট্রি, কোনানো জায়গা ইন্ডাস্ট্রি কিতা কিতা আছে মাধবপুর, প্রাণ, যমুনা, আপনারা কত লোক চাকরি করে জানেননি? লাখ খানেকের বেশি, এক লাখের মতো মানুষের বেশি এরা এখানে কাজই করে। বড় অংশ এখানে না দিলে হাজার হাজার কোটি টাকা এরা রুজি করতেছে, সরকার দিতেছে, এরারে দিলাম লাগে। এখন কারেন্ট এরারে দেওয়ান লাগে, আর আমরা পাইতেছি কিতা ট্রাকের ট্রাক করে মানুষ এখানে গিয়ে চাকরি করতেছে। যদি এরা না থাকতো চাকরি পাইলাম না আমরা, হাজার হাজার লোক গিয়া এখানে মধ্যে চাকরি করতেছে, সুবিধাও পাইতেছি। আবার এমনি কারেন্ট এরা এরা কইতেছে ভাই আমার হাজার হাজার কোটি টাকার মাল বানানি লাগ বাস করায়, কারেন্ট না থাকলে আমি বাংবো করবো, ওই এরা কারেন্ট দেওয়ান লাগতেছে। আমার এইটা ব্যালেন্স করে আইন না, আপনারা প্রতিনিধি হিসাবে আমি চিল্লাইতেছি। আরেকটা জিনিস আপনারা কই, এই তিন চার মাস আপনারা মুখোমুখি হয়েছে আমি কই দিন, ধরেন অন্তত পনেরো বিশ দিন আপনারা আমার কোন চাই, আজকাল বুড়া বেড়া এখানে ইয়া কইল, আজকাল সাংবাদিক সাহেব কইল, কোনোদিন আগের কোন এমপি মন্ত্রীর সামনে এইভাবে দাঁড়াইয়া কথা কইতে আসছেন আপনারা? কত কইতে আবার চাইলে আমার বড় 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 নেতা কেন খারাপ, হ্যাঁ কোট লাগায় উনকা দেখুন চাই আমরা পরিষ্কার, ইয়াও কইতাছে যে আপনার এটা বদনাম কই কিতা বিষয়, আপনারা যে যেভাবে ইচ্ছা আমার বাহাত দিতে পারতাছেন, প্রশ্ন করতে পারতাছেন, ইজত তো হইল গণতন্ত্র, ইজত তো হইল নেতৃত্ব। আর আমি এমপি হইয়া আচ্ছা আমি যদি না আই কি হইতো, এখানে আইলে কোনো আমার রুজি আছে নি? আমি তো আই কেন খরচ করবার লাগি? আচ্ছা এমপি সাহেব আগে আইতা তিন মাসে একবার, আমিও যদি মনে করি তিন মাসে একবার আইমু, আপনারা তো মনে করবেন আগের এমপি এইভাবে আইছি, উনকার এমপি এইভাবে, আমার কোনো ডাকবানি আপনারা। আমি আজকে বেশি আই দেখিয়া আমার মামুর কিছু শান্তি হয়েছে, নাইলে উপজেলা চেয়ারম্যান আধা খাম খাই নিলে মানছে, খাইলে না মামু উনকা মামে কইতা না বাইক দাও।
ইয়নো সাহেব আমি আমনে কিছু দুইজন সলা পরামর্শ করিয়া যে এইটা লাগে এইটা লাগে আমরা করতাম পারি। আমি যে তিন মাসে নাইতাম আর লাগে না তো, আমি আমনও লাগে না, তিন মাস চার মাস পরে আমি আইমু। আর ওই আমার বিসিটা যে লাইন আছে, এই নেতা হলে কোনো তোমরা সাইডে বাইরে ব্যবসা লাইন আটাই দাও, বালুটা লইতা লই যাও তোমরা। এমপি চাইলে পারতো না নি, এরারে লাইলাম বালু, এক পাটিরে লাইলাম যে খালেঙ্গা যাও গা, এই গাছ কাটাকাটি দায়িত্বটা তোমরা ওই সামনে যারা আছে কইলাম তোমরা কিছু আমারে দিও, খালেঙ্গা লই লিও তোমরা। গেল বালু, গেল খালেঙ্গা। এরপরে এই অফিস লাইন যে লাইন আছে, এই লাইন থেকে আমি আরো সন লাভ করলাম, এখান থেকে অফিসারদের সাথে একটু আলাপ কইরা এমনি এমনি চাকরি লইবা তোমরা। তে গেল না নি পঞ্চাশ লাখ দিয়ে আমি পুরা সোনাগা চলাইতাম, কোনো মাছ চলতো না। পঞ্চাশটা লোক রেখে এরাও পয়সা বানাইব, আমারও নিয়ে পয়সা দিয়ে আইব, কোনো আলাপ চলবে না। আর পাঞ্জাবি বেলা টাকা রেখে তুই গিয়া ডাক্তার ছুটে ওই মাথার জায়গা খালি যদি আমার পিছের লাইন দিয়ে আমি নষ্ট করিয়া সামনে আইন নই আর পারবানি আপনারা দাঁড়াইতা তাকড়া না নিগুলা লাইন। আচ্ছা এটা দেখবো না বল যে ইটা লই ওই আমরা আগাইতাছি। আপনারা একটু ধৈর্য ধরেন, ইউএনও সাহেব ওসি সাহেব এটার ব্যাপারে কনসার্ন। কারেন্ট আমাদের সবচেয়ে বড় সমস্যা, এটার সমাধানের জন্য আপাতত দীর্ঘমেয়াদী পরিকল্পনা লাগবো। আগামী সংসদ শুরু হইলে আপনারা অন্যান্য কারেন্টের বিষয়ে আমি কিতা কই, আপনারা এই কথাটা মাননীয় প্রধানমন্ত্রীর সামনে আমি কিভাবে কই। আর এই কোটা আন্দোলনের ঝামেলাটা শেষ হইলে আমি কারেন্টের লাগে প্রয়োজনে আমি মহাসমাবেশ ডাকবো। এই সময় আপনারা দেখবেন আবার পাইছেন নি, এই সময় দেখবেন না আমি ডাকলে নি কোন এইটা এর মাইরে বুঝবো না, সবাই তুইবা কথা বুঝছেন নি? আমি মহাবেশ মহাসমাবেশ ডাকবো, আপনারা সব আইবা। আর শান্তি বজায় রাখার আহ্বান রেখা আজকের মতো বিদায় নিতেছি। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।